বাংলাদেশের একমাত্র দ্বীপ জেলা ভোলা। ভোলা বাংলাদেশের বৃহত্তম প্রাচীন গাঙ্গেয় ব-দ্বীপ। ভোলা জেলা হিসেবে স্বীকৃতি পায় উনিশশো চুরাশি সালে। পূর্বে এটি নোয়াখালী জেলার অধীনে সাবডিভিশন ছিল। নোয়াখালী জেলার অধীনে সাবডিভিশন হিসেবে স্বীকৃতি পেয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। তখন এর প্রশাসনিক কেন্দ্র ছিল বর্তমান দৌলতখানে। আঠারোশো উনসত্তর সালে সাবডিভিশন হিসেবে বরিশাল জেলার অধীনে যুক্ত হয় ভোলা। পরবর্তীতে আঠারোশো ছিয়াত্তর সালে প্রশাসনিক কেন্দ্র দৌলতখান থেকে ভোলায় স্থানান্তর করা হয়। বর্তমান ভোলা জেলাতে সাতটি উপজেলা, সত্তরটি ইউনিয়ন রয়েছে। ভোলা নামকরণের পেছনে স্থানীয়ভাবে একটি কাহিনী প্রচলিত রয়েছে। ভোলা শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো অপ্রশস্ত ছিল না। একসময় এটা পরিচিত ছিল বেতুয়া নদী হিসেবে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার চলত তখন। থুপবুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজনকে পারাপারের কাজ করত। তার নাম ছিল ভোলা গাজী পাটনি। আজকের যোগীর খোলের কাছেই তার আস্তানা ছিল। এই ভোলা গাজীর নামানুসারেই একসময় নামকরণ হয় ভোলা। ভোলায় এককালে লবণ তৈরি হতো। অধিকাংশ লবণ তখন তজুমদ্দিন, মির্জা কালুতে বিক্রি হতো। ব্রিটিশ সরকার লবণ কর বৃদ্ধি ও নানা বিধিনিষেধ আরোপ করায় ভোলায় লবণ আন্দোলন শুরু হয়। উনিশশো ত্রিশ সালের পহেলা বৈশাখ পুলিশের গুলিতে দুজন মারাও যায়। পরে লবণ উৎপাদন বন্ধ হয়ে গেলেও সে স্মৃতি আজও অম্লান হয়ে আছে। ভোলা একটি গ্যাস সমৃদ্ধ এলাকা হিসেবে পরিচিত। ভোলা শাহবাজপুর গ্যাস ফিল্ডে এক ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুদ রয়েছে। এই গ্যাস দিয়ে ইতিমধ্যেই একটি সার কারখানা স্থাপনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বর্তমানে চৌত্রিশ দশমিক পাঁচ মেগাওয়াট রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সরবরাহ করা হচ্ছে। ভোলা মহিষের বাথানের জন্য বিখ্যাত। এসব বাথান থেকে প্রতিদিন শত শত কেজি দুধ উৎপাদিত হয় এবং এ দুধ থেকেই তৈরি হয় বিখ্যাত মহিষের দধি, পনির ও ঘি। ভোলার মহিষের কাঁচা দুধের দই খুবই বিখ্যাত। এটা চিনি দিয়ে খেতে হয়। ভোলার মিষ্টিপট্টিতে এসে মিষ্টি না খেয়ে যাওয়া ঠিক হবে না। এখানে রয়েছে অনেক প্রাচীন মিষ্টির দোকান। তাদের বংশ পরম্পরায় এখনও চালাচ্ছে মিষ্টির ব্যবসা।
ভোলার বিচ্ছিন্ন দ্বীপ মনপুরা ছিল পর্তুগিজ দস্যুদের দখলে। পরে এখানে বিভিন্ন এলাকা থেকে আসা লোকজন বসতি স্থাপন করে। এখানে কান লম্বা, কেশর ভরা বিখ্যাত জাতের কুকুর ছিল, অবশ্য এখন তা বিলুপ্ত প্রায়। এখানে পর্তুগিজের তৈরি করা প্যাগোডার ধ্বংসাবশেষ রয়ে গেছে। ভোলায় রয়েছে অনেক দর্শনীয় স্থান, যা দেখতে প্রতিনিয়ত ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। শহরের কেন্দ্রবিন্দুতে রয়েছে পৌর পার্ক। এখানে প্রতিদিন প্রচুর মানুষ তাদের অবসর সময় কাটাতে আসে। শহরের মাঝ বরাবর বয়ে গেছে একটি খাল। প্রতিদিন সন্ধ্যার পর এই খালপাড়ে স্থানীয় ও ভ্রমণ পিপাসুরা ঘুরে বেড়াতে পছন্দ করে। খালের পাড়ে রয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট স্থাপনা। শহরের কেন্দ্রস্থলে রয়েছে দৃষ্টিনন্দন ও আধুনিক স্থাপত্য শৈলীতে তৈরি নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ। প্রতিদিন অসংখ্য মুসল্লি ও দর্শনার্থী এখানে নামাজ পড়তে আসেন। ভোলা জেলার দর্শনীয় স্থানগুলো সবই ভোলা সদরের বাইরে অবস্থিত। এসব দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর, স্বাধীনতা জাদুঘর, চরফ্যাশন খামারবাড়ি, চর কুকরিমুকরি, মনপুরা দ্বীপ, ঢালচর ও প্রাচীন স্থাপনা বিদ্যাসুন্দরীর দিঘি, জ্যাকব টাওয়ার প্রভৃতি। এছাড়াও ছোট বড় অনেক দ্বীপ আছে ভোলা জেলার অন্তর্গত।